আমি দোয়াতে দিলাম, তুই ধ্বংস হয়ে যাবি।
তুমি যদি আর বড় ভাই না হইতে এই গুছিটা তোমার এই জেনে যায় পড়তো।
400 মুরগি ছাড়া তো আমি কোনো কথাই কম না মুখে।
হ্যাঁ হের বড় ভাই, তুমি কও কি সব বানাইছে কথা?
কি তুই আমারই মন তো ভুল কর।
তুমি আমার বড় ভাই না, তুমি আমার স্যাটের ভাই।
তোমার 400 মুরগি তোমার গুয়া মধ্যে দিমু।
আরে ধন্যবাদ, ছোট করবে না, আমি টুকটাক এই ব্যবসাই করে খাই।
ভাই হেরে আমার গরু বেচে 70,000 টাকা, কালকে 20-40 টাকা থুইলাম, তা নিচে কিরা আমি নিশ্চিত আমার শুরু যাই নিছে, ওই সারা টাকা কেউ নেয় নাই, গেছে কোনে হালায়। আমি নিশ্চিত টাকা ওই ছোট যাই নিছে, গেছে কোহানে দেখি না কোনখানে। রাহুল, ওই রাহুল, ভাই হেরে আমার 70,000 টাকা রে।
হ্যালো জান, তোমার তোর খুশি সংবাদ আছে। তুমি আমাকে আবদার করছিলে না কক্সবাজার যাওয়ার, এনে তো ওই আবদার আমি পূরণ করে ফেলাম। বড় ভাই কালকে গরু হয়েছে 70,000 টাকা হয়েছিল, ওটা মাইরে দিছি। তাহলে ন আগামী সপ্তাহে যাই। তুমি টিয়া নিয়ে টেনশন করো না, টিয়া 70,000।
ভাই হেরে আমার 70,000 টাকা রে, টাকা গেল কোনে? ওই আসে কাছে রাহুল দেখলাম কোনো হানে
কি ভাই?
হ্যাঁ ওই ঘরে বসে গল্প করতে দেখলাম, কার হাতে জানি।
ওই জোরে না।
হ্যাঁ
আচ্ছা এটা দেখতাম।
হ্যাঁ জান, কোনটা বড় ভাই আসতেছে।
এই হারাম দাদা, তুই না বসে জোরের ভিতরে।
আরে বড় ভাই বাড়ি গরম মেলা, এ নাই সে বাতাসে বসে নিছি।
ওই কালকে গরু বেচে 70,000 টাকা ছিলাম এই বিছে তলে, ওই ট্রান্স আজকে।
হাই হেরে বড় ভাই কও কি 70,000 টাকা ব্যাগ টিয়ার ফেলাইছাও, কেমন করে থইছিলে? নও দি যায় আসো।
ওই তুই দিব ভাড়া বেশি ভাব ধরিস না, শুয়ে বাচ্চা, আমি জানি তুই নিসা, টাকা তুই ভাই কর।
হাই হেরে বড় ভাই তুমি কও কি সব বানাইছে কথা? তুমি তোমার বাইরে চিনো না, আমি আমাকে টিয়া চুরি করুম কে?
হ্যাঁ আমি তো বাইরে চিনি, এই জন্য তো আমি আর কোথায় না যাই, আমি ডাইরেক্ট তোর কাছে আইছি, আমি জানি যে তুই নিসা।
বড় ভাই ছাড়ো, স্যারের কথা কও না তুমি। তুমি যদি আর বড় ভাই না হইতে এই গুছিটা তোমার এই জেনে যায় পড়তো।
দেখছি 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 যাই না করে কি, আমি জানি কে তুই নিসা। আমি এখন কবির দেখতে পাই জানুম, কবিরে তুই নি থাকবি, আমি এখন কবিরে জানুম, কবিরাজ দেয় তুই বাইকে দেখামু, কারণ আমি জানি 100% শিওরটা তুই নিসা। তুই খা থাক খালি এখানে, তুই খালি থাক, থাক খালি,
আর তুমি যাও, তুমি তোমার কোন বাপরে নিয়ে আসবে আনো গো, যাও
তুই খালি থাক এনে, তুই থাইস কিন্তু এনে থাইস তুই।
তুমি যাও সেন, আমি এনে যাও।
ইল বাবা মতিঝিল, 400 মুরগি একবারে গিল। বল তুই কিসের জন্য আইসা?
বাবা আমি যে খুব বিপদে পড়ে আপনাকে চাইছি।
হ্যাঁ তুই ঠিক জায়গা মতোই আইসা, বিপদে পড়ছা ঠিক আছে, তোর বিপদ উদ্ধার করুম, তবে 400 মুরগি ছাড়া তো আমি কোনো কথাই কম না মুখে।
বাবা মুরগি 400 লাগুক আর 1000 লাগুক, টেহা হারিয়েছে 70,000, টেহা আমার যেমনি হোক বাইকে দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, মুরগি তোর 1000 দেওয়া লাগবো না, 400 দিলে হইব। তোর কি এই টেহা হারানোর ব্যাপারে কারো সন্দেহ হয় নাকি?
বাবা টেহা তো জানি আমি কি আনিছে, কিন্তু ও তো মানতেছে না। টেহা নিছে আমার ছোট ভাই। আপনি তো হাত চালান দিবেন তাই না? আপনি হাত চালান দিয়ে হাত খালি আমার ছোট ভাই প্লেন দিবেন, কারণ আমি কইতেছি আমাকে তো খালি ফালাই দেয়, আমাকে তো বিশ্বাস করেন না, আমাকে তো মানতেছে না। আপনি কইলে ওইটা ফালে পারবো না, বুঝছেন না? হাত খালি আপনি আমার ছোট ভাই প্লেন দিবেন।
আচ্ছা ঠিক আছে, হাত খালি তোর ছোট ভাইয়ের প্লে যাইব, মুরগি কিন্তু আমার 400ই লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা ভাই আসেন।
হ্যাঁ তাহলে চল।
চলুন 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 চলুন।
হ্যাঁ তো তুই নিসা,
বাবা ভাই কি আমার টেহা আমি নিমকে?
যা তোর প্লে যায়।
বড় ভাই তুমি কাম না করছাও কি? নিজেরটা নিজে চুরি করে আমার নাম দিতে চাও? আমি কি তোমার শত্রু নাকি?
দেখছে দেখছে যাই না কয় কি, এই বাবা আপনি আমার চালান দেন, আপনি ভুল করছেন, মন তো বলেছে ঠিক করে মন তো আমার চালান দেন।
কি তুই আমারই মন তো ভুল কর? যা রাখ, আমি আবার দিতেছি হাত চালান। ইল বাবা মতিঝিল 400 মুরগি একবারে গিল, যে টাকা চুরি করছে তার পেলে হাত চলে যায়। কে রে টাকা তো তুই নিছাস, তোর ছোট ভাইয়ের সন্দেহ করস।
বাবা কয় কি, বাবা কয় কি আমার টাকা আমি চুরি করুম কে?
আমার নাম দিছাও তুমি,
কে হচ্ছে
ওই তাহলে আমার হাত তোর পেলে যাবে কে?
তুমি নিছাও আমার নাম দিছাও তুমি,
না আমার টাকা আমি নিম কে? এটা এটা দিছে আপনি আমার দেন, আমার দেন।
তোমারটা আমি নিম কে?
এই কিন্তু লাস্ট বার।
হ্যাঁ লাস্ট বার আপনি আমার দেন। কে রে আপনার আমার বিল আছে
তুমি আসল।
ওই টাকা তো তুই চুরি করছস, শুধু শুধু তোর বাইরে দোষারোপ করস কে?
না? আপনি তো আমার জ্বালাই খাবেন, টেহা হয়েছে এরকম না, আপনি বন্ড বাবা।
ওই তুই আমার 400 মুরগি দেওয়ার কথা, 400 মুরগি দিয়ে যা।
তুমি আমার বড় ভাই না, তুমি আমার স্যাটের ভাই। নিজেরটা চুরি করে আমার নাম দিতে চাও?
ওই তুই আমার 400 মুরগি দিয়ে যা। এই 400 মুরগি যদি তুই না দেস তোর আরো 70,000 টাকা হারাই দেবো। আমি দোয়াতে দিলাম, তুই ধ্বংস হয়ে যাবি।
তোমার 400 মুরগি তোমার গুয়া মধ্যে দিব।
ওই তুই মুরগি জেন দেয় দেস, তুই আমার দিয়ে থুয়ে যাবি মুরগি। এক্ষণ দিবি তাও 400-র একটাও কম নিম না। তুই জেন দেয় দেশ দিবি, দিয়ে যা।
বাবা এই নেন আপনার বকশিস আর আমার বাঁচানো নিয়ে ধন্যবাদ।
আরে ধন্যবাদ, ছোট করবে না, আমি টুকটাক এই ব্যবসাই করে খাই। তাহলে আমি যাই গে, থাকবো। ই আবার কে কাছে তুমি কিন্তু কইও না।
না না যাও যাও।
তাহলে আমি যাই গে।